rajabaji অ্যাপসটি ব্যবহার করতে হলে আমাদের কিন্তু ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। তো আমি আমার ফোন নাম্বার ভেরিফাই করব। আমাদের কোনায় দেখা যাচ্ছে ওই যে একটি
কিন্তু একটি ছবির মধ্যে দেখা, তো এই ছবির উপরে আমরা এখন ক্লিক করব। এই ছবির উপরে ক্লিক করলাম, ক্লিক করে এখন আমরা এখন ফোন নাম্বারে ভেরিফাই করবো। তো এখানে আমার ফোন নাম্বার যাচাই করুন, এখানে ক্লিক করব। তো আমি ফোন নাম্বার যাচাই করুন, এখানে ক্লিক করলাম। এখন আমরা এই আমার ফোন নাম্বারটি বসিয়ে দেব, যে আমার একটা ফোন নাম্বারটি বসিয়ে দেবো, যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খোলা হয়েছে। তো আমি আমার ফোন নাম্বারটি বসিয়ে দিলাম, নথিভুক্ত করুন, এখানে পরবর্তী অপশনে ক্লিক করলাম। তখন এখানে আমাদের কিন্তু ভেরিফাই কোডটি চলে আসবে। তো ভেরিফাই ছয় সংখ্যার ভেরিফাই কোডটি চলে আসার জন্য কিন্তু আমাদের চলে যেতে হবে আমাদের হোয়াটসঅ্যাপে। আমি এখন দেখুন ফোন নাম্বারটা বসিয়ে দিলাম। এমনকি পরবর্তী ছয় সংখ্যার জন্য এখন আমরা কী করব, আমরা হোয়াটসঅ্যাপে চলে যাব। তো আমি চলে গেলাম আমার এখন হোয়াটসঅ্যাপে চলে যাব। আমি চলে গেলাম আমার হোয়াটসঅ্যাপে। তো এখানে আমরা হোয়াটসঅ্যাপে দেখুন আমরা এখান থেকে কিন্তু তাদের কাছে এখন বলবো যে হ্যাঁ এই ফোন নাম্বারটির আমাদের ওটিপি দেন। তো আমি এখানে ভয়েস দিয়ে বলে দেব। তো আমি এখানে ভয়েস দিয়ে বলে দেব এই নাম্বারটির এই নাম্বারটি বসিয়ে দিলাম। তো এই নাম্বারটির ভেরিফাই কোড দেন। তো আমরা এটাকে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার পরে দেখুন বন্ধুরা এখন কিন্তু আমাদের কিন্তু ওটিপি দেবে, ছয় সংখ্যার একটি ওটিপি কোড দেবে। তো এই কোডটি আসা পর্যন্ত কিন্তু আমাদের অপেক্ষা করতে হবে। তো দেখুন বন্ধুরা আমাদের কিন্তু ওটিপি কোডটি কিন্তু তারা দিয়ে দিয়েছে। এই যে দেখেন কিন্তু এই ওটিপি কোডটি আমাদের ওই জায়গায় কিন্তু বসাতে হবে। তো আমি এটাকে কপি করে নিলাম, এটাকে আবার কপি করে নিলাম। এখন আমরা চলে যাব আমাদের কপি করে নিলাম। তো এখন চলে যাব আমাদের rajabaji অ্যাপসে। আমি চলে গেলাম আমার rajabaji অ্যাপসে, একটি সেলাই আইকনে ক্লিক করলাম। এখন যে পরবর্তী এখানে নাম্বার না ফোন নাম্বারটি আবার বসিয়ে দেবো। তো আমার ফোন নাম্বারটি আবারও বসিয়ে দিলাম, শূন্য ছাড়া কিন্তু ওখানে দেওয়া আছে শূন্য, তো ওই দিলাম না, বাংলাদেশি কোড। তো এখন আমরা ওটিপিতে ক্লিক করবো, পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন বন্ধুরা ছয় সংখ্যার পিনকোডটা কিন্তু আমাদের এখানে বসিয়ে দিতে হবে। তো পিনকোডটা পাঁচচল্লিশ শূন্য এইট আটচল্লিশ। হ্যাঁ, আটচল্লিশ। তো এখানে আমি আমার পিনকোডটা কিন্তু বসিয়ে দিলাম। এখন পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার এখন দেখুন বন্ধুরা আমরা সাকসেস সাকসেস হয়েছে কিন্তু। তো এখন আমরা কী করবো, এখন আমরা যাচাই করা কিন্তু আমাদের হয়ে গেছে। এই যে দেখুন আমাদের এটা কিন্তু যাচাইকরণ হয়ে গেছে। তো এখন আমি চলে আসলাম। চলে আসার পর এখন দেখবো আমরা ডিপোজিট ডিপোজিট করবো কীভাবে। ডিপোজিট অপশনে ক্লিক করব। এই যে ডিপোজিট ডিপোজিট অপশনে ক্লিক করার পর দেখুন বন্ধুরা এখানে আমাদেরকে প্রক্রিয়া প্রক্রিয়া শুরু আগে আপনার আপনার অন্তত একটি অ্যাকাউন্ট যোগ করুন। তা শুরু করার আগে একটি অ্যাকাউন্ট যোগ করতে বলছে বন্ধুরা, এখানে অ্যাকাউন্ট যোগ করুন। তো এখন অ্যাকাউন্ট বলতে বোঝা যায় বিকাশ, নগদ, রকেট, এগুলো বিকাশ, নগদ, রকেট। তো এখানে বন্ধুরা আমাদের বিকাশ অ্যাকাউন্টটি যোগ করব ফার্স্ট প্রথমে। এখানে এমন একটি বিকাশ অ্যাকাউন্ট যোগ করতে হবে যেটি দিয়ে পার্সোনাল, তো যেটি দিয়ে আমরা টাকা পয়সা পাঠাতে পারি, ডিপোজিট করতে পারি। তো এখানে যদি এজেন্ট নাম্বার দেয় তাহলে কিন্তু হবে না, এজেন্ট নাম্বার দিয়ে কিন্তু তারা লেনদেন করে না। তো এখানে আমার পার্সোনাল বিকাশ নাম্বারটি বসিয়ে দেব। যে rajabaji অ্যাপসে কিন্তু একবার ব্যবহার করা হয়েছে সেই অ্যাকাউন্টটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে, ফোন নাম্বারটি আর কি। তো ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। তো আমার এই ফোন নাম্বারটি কিন্তু বন্ধুরা আমি পূর্বে কিন্তু আর একবার দিয়েছি, তো এটা এখন না হতে পারে। আপনারা এইভাবে একটা যে কোনো একটি বিকাশ নাম্বার এখানে বসিয়ে দেবেন, যে একবার ব্যবহার করেছে সেই ফোন নাম্বার, বিকাশ নাম্বার আর কি। তো এখন আমরা যোগ করব। এখন নথিভুক্ত করুন, এখানে ক্লিক করব। দেখুন বন্ধুরা আমি কিন্তু একবার ব্যবহার করছি তাই আমার কিছু আসে না। তো এখন আমরা কী করব, আমরা নগদ অ্যাকাউন্ট দেখব, আমরা নগদ অ্যাকাউন্ট দিয়ে যোগ করবো আর কি। আমার বিকাশটা কিন্তু হচ্ছে না, যেমন নগদ অ্যাকাউন্ট আমরা কেটে দিলাম। নগদ অ্যাকাউন্ট আমার ফোন নাম্বারটি বসিয়ে দিলাম zero zero one six N A D লিখে দিলাম, নগদ অ্যাকাউন্ট আর কি সংক্ষেপে। এখানে ফোন নাম্বারটি বসিয়ে দেবো যে তো এখানে জিরো দেওয়া আছে, তো আমি জিরো ছাড়া দিলাম, one six double zero nine seven three zero one five. তো আমার ফোন নাম্বারটি কিন্তু আমি বসিয়ে দিলাম নগদ অ্যাকাউন্ট যেটা। উপরের কানিতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন বন্ধুরা আমার সফল হয়েছে কিন্তু। তো এই দেখুন বন্ধুরা নগদ অ্যাকাউন্টটা কিন্তু আমাদের যোগ হয়েছে। আমরা ব্যাগে যাব, দেখি ব্যাগে যাই আবার তো এটার উপরে ক্লিক করব, দেখি ডিপোজিট করবো। এই দেখুন বন্ধুরা, এখন এখানে কিন্তু মনে রাখতে হবে নগদ নগদ অ্যাকাউন্টের সর্বশেষ কম লেনদেন হয়েছে দুইশো টাকা এবং সর্বোচ্চ লেনদেন হচ্ছে তিরিশ হাজার টাকা। তো এটা মনে রাখতে হবে নগদের সর্বনিম্ন লেনদেন দুইশো টাকা। বিকাশের ক্ষেত্রে বিকাশের লেনদেন হয়েছে সর্বনিম্ন পাঁচশো টাকা ও সর্বোচ্চ তিরিশ হাজার টাকা। তো এটি কিন্তু মনে রাখতে হবে, যদি বিকাশে আমরা তিনশো টাকা পাঠাই তাহলে কিন্তু হবে না। নগদ অ্যাকাউন্টে দুইশো টাকা সর্বনিম্ন, সর্বোচ্চ তিরিশ হাজার টাকা। আর বিকাশে কিন্তু সর্বনিম্ন পাঁচশো টাকা ডিপোজিট করতে হবে। তো এভাবে কিন্তু আমরা ডিপোজিট করতে পারবো খুব সুন্দরভাবে। তো পরবর্তী ভিডিওতে ডিপোজিট করা দেখিয়ে দেবো। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।